Hey guys, welcome to my another new vlog. এই যে আজকে চলে আসছি আমাদের গ্রামের বাসায়। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন লেবু গাছ, এটা কিন্তু আমার হাতে লাগানো। অনেক ছোটবেলায় গাছটা লাগাইছিলাম, কিন্তু একটা কথাই আছে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। এই গাছটা কিন্তু অনেকবার মানে পানির মধ্যে চলে গেছে ডালগুলা, তারপরে মাটি সরে গেছে, গাছটাও একবার উপড়ে গেছে, তারপরেও গাছটা কিন্তু বেঁচে আছে। এখন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখায় গাছটা, কিন্তু অনেক জঙ্গল উঠে গেছে, কারণ এ বাসায় কেউ থাকে না। আর দেখতেই পাচ্ছেন কত বড় সুন্দর সুন্দর লেবু হয়েছে, অনেক লেবু, অসংখ্য লেবু হয়েছে। যদিও পাড়ার অনেক লোকজন আছে তারা খায়। এই যে আমি তো উপর থেকে যেগুলো উঠাচ্ছিলাম, নিচেরগুলো তো ওঠানো সম্ভব না, কারণ পানি চলে আসছে, তাই ভাবিকে পাঠাইলাম, বললাম ভাবি লেবুগুলো উঠিয়ে দেন। এই যে ভাবি লেবুগুলো এখন উঠিয়ে দিবে। এত পরিমাণ লেবু আসছে যে গোনার বাহিরে, প্রত্যেকটা ডালে ডালে মানে অনেক আসছে লেবু। আর এই গাছটা কিন্তু অনেক সুন্দর, মানে জঙ্গল হয়ে আছে জন্য গাছটা বোঝা যাচ্ছে না। আর পুকুরটা বেশি সুন্দর, অনেক বড় একটা পুকুর, তিন বিঘার উপরে এই পুকুরটা দেখতে অনেক সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি তো লেবু দেখে অনেক খুশি হয়ে গেছি অনেকদিন পর লেবু গাছটা দেখে, কারণ অনেক লেবু আসছে। আর লেবু খাওয়া তো শরীরের জন্য ভালো যেহেতু। আর আমি গাছ অনেক পছন্দ করি, গাছ লাগাতেও পছন্দ করি, গাছ দেখতেও পছন্দ করি। আর সবচেয়ে বড় কথা, আমার মন চায় যে আমি একটা নার্সারি করি, বাট সম্ভব না, অনেক ব্যস্ততা, অনেক কাজ, এই জন্য নার্সারি আর কি বানানো পসিবল না। এই যে দেখতে পাচ্ছেন আমি দেখে দেখে মানে খুঁটে খুঁটে আর কি লেবুগুলা পাড়তেছি, কারণ বাসায় ওইভাবে যাওয়া হয় না। আর এই লেবুগুলা দেখা যায় মানুষই খায়, আবার অনেক টাইম দেখা যায় পেকে পেকেও থাকে। লেবুগুলা দেখে তো আমি অনেক এক্সাইটেড। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অনেক গাছ আছে আশেপাশে, আর লেবুগুলা দেখিয়ে দেই কি পরিমাণ ডালে ডালে লেবু আসছে, মানে একদম ছোপ ছোপ। লেবুগুলা দেখে অনেক ভালো লাগবে আপনাদের। আর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেবুগুলা, অনেক বড় বড় হয়েছে, পেকে পেকে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন। আরো অনেক সুন্দর সুন্দর গাছ আছে, সেগুলোর ভিডিও আমি নেক্সটে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।